महशर तुम ही हो या
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
या या रसूल अल्लाह, या हबीब अल्लाह, ए नबी আপনাকে সালাম, আহলে বাইত আসহাব তামাম, মুহাম্মদ মুস্তাফা মধুর নাম, ওই নামে উজালা জাহান। ইয়া
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আল্লাহ পাকের লাখো শুকর, বাংলাদেশের সকল মানুষের প্রিয় নেত্রী, যার মাঝে আমরা পরিপূর্ণ দেশপ্রেম পেয়েছি, যার মাঝে আমরা পরিপূর্ণ গণতন্ত্র পেয়েছি, যার মাঝে আমরা পরিপূর্ণ ইসলামী মূল্যবোধ পেয়েছি। আপনারা অবশ্যই জেনে থাকবেন, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী ছিলেন, এবং আমাদের তারুণ্যের অহংকার, আমাদের প্রিয় নেতা ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, এই যে দীর্ঘ সময় ওনারা কত বক্তব্য দিয়েছেন দেশে বিদেশে, কোনোদিন ইসলাম, নবী, রাসূল, সাহাবী, আহলে বাইত, এমনকি দেশপ্রেমের বিরুদ্ধে আলেম ওলামা, পীর বুজুর্গের বিরুদ্ধে একটি কথাও বলেননি। এই জন্য আজ উনি অসুস্থ হয়ে হাসপাতালে আছেন, আমরা ওনার জন্য দোয়াই করতে পারি। ডাক্তারগণ ওনার জন্য চিকিৎসা করবেন, ডায়াগনোসিস করবেন, আমরা ওনার জন্য প্রাণ ভরে দোয়া করব। আমরা এসছি এখানে, সবাই ভেতরে যাওয়ার প্রয়োজনও নেই, আমরাও জোর করে যেতেও চাই না, দায়িত্বপ্রাপ্ত যারা আছেন ওনারাই যাবেন। আমরা এই জন্য একটু নবীজির উপরে দুরূদ ও সালাম পড়ে এই দেশপ্রেমিক, এই গণতন্ত্র প্রেমিক, এই ইসলাম প্রেমিক, জনগণের দরদি, যিনি জীবন সন্ধিক্ষণে দাঁড়িয়ে বলেছেন, আমার দেশ আমার জনগণ, আমি এটা ছেড়ে কোথাও যাব না।
আজকে জন্য গোটা জাতি লক্ষ লক্ষ জায়গায়, বাংলাদেশে এমন কোনো থানা নেই, জেলা নেই, ওয়ার্ড নেই, ইউনিয়ন নেই যেখানে ওনার জন্য দোয়া হচ্ছে না। আমি আজকেও তিনবার ওনার জন্য দোয়া করছি বিভিন্ন প্রোগ্রামে, এখন এখানে চতুর্থবার। আমাদের ভাটারা থানার জাতীয় শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব বদরুল আলম লিটন ভাই সহ ওনারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে ইসলামের জন্য, গণতন্ত্রের জন্য, দেশপ্রেমের জন্য এই প্রিয় নেত্রীকে ভালোবাসি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করেন। আমরা সবাই বলি আমিন।
আমিন।
আসুন আমরা কায় মনোবাক্যে দোয়া করি, আমার আল্লাহ সব পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। উনি থাকলে গোটা জাতি, একটা ডায়লগ আমাদের এরকম রাজনৈতিক আছে, উনি হাসলে গোটা জাতি হাসে। আজকে উনি অসুস্থ, এজন্য গোটা জাতি আজকে ভারাক্রান্ত। আপনারা দেখেছেন হাজার হাজার ওনার জানের বদলে জান দিয়েছে। অনেকে বলে আমি আমার জীবন ওনার জন্য উৎসর্গ করব, এমনও হাজার হাজার লোক আছে ওনার জন্য উৎসর্গ করার জন্য। আলেম ওলামা, পীর বুজুর্গ সবাই যে যেভাবে পারছে দোয়া করছে, আমরা ওনার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মাওলাই কারীম, তিনবারের সফল প্রধানমন্ত্রী, যিনি মানুষের হৃদয় জয় করেছেন আল্লাহ, উনি অসুস্থ হয়ে দীর্ঘ সময় উনি চিকিৎসাহীন ছিলেন। আল্লাহ পুরাতন কারাগার বকশীবাজারে একা একা ছিলেন। আল্লাহ আপনি তখন বাঁচিয়ে রেখেছেন, ষড়যন্ত্র হয়েছে, ওনার সামনে নিজের দাদা আরাফাত রহমান কোকো সাহেব বিদায় নিয়েছেন। ওনার চোখের সামনে আমাদের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কত অত্যাচার, কত নির্যাতন করা হয়েছে। অন্য কেউ হলে হয়তো রাজনীতি ছেড়ে দিত, কিন্তু তারা তাদের মধ্যে আছে দেশপ্রেম, তাদের মধ্যে আছে ইসলামী মূল্যবোধ। আল্লাহ এই জন্য শত ষড়যন্ত্রের পরে অন্যায়ের কাছে মাথা নত করে নাই। এই জন্য আঠারো কোটি জনগণ এক বাক্যে ওনাকে আপোষহীন নেত্রীর উপাধি দিয়েছে। আল্লাহ আমরা কি করতে পারি? আমরা শুধু তোমার দয়ার ভিখারি, তোমার দয়ার কাঙ্গাল। এই জন্য আমরা এই খোলা আকাশের নিচে এভার কেয়ার হাসপাতালের পাশে দাঁড়িয়ে তোমার প্রিয় হাবিবের উপরে দুরূদ ও সালাম পড়ে হাজার হাজার নেতা কর্মীদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি মালিক, দয়া করে মেহেরবানি করে বাংলার এই আঠারো কোটি মানুষের নেত্রীকে আপনি সুস্থতা দান করে দেন।
হায়াত দারাজ করেন, আপনি সাফায়ে কামেলা আজেলা নসিব করে দেন। আল্লাহ আপনার হাবিবের তোফাইলে আপনি ওনাকে হায়াত দারাজ করেন। আল্লাহ উহুদের ময়দানের আপনার হাবিবের রক্ত মুবারকের উসিলায় আপনি তাকে হায়াত দারাজ করেন। আল্লাহ দুরূদ ও সালামের হাদিয়া নবীজির রওজা আনোয়ারে পৌঁছিয়ে দেন। ইসলাম তামাম পৃথিবীর সব মুমিন মুমিনাতের দরবারে পৌঁছিয়ে দেন। আল্লাহ স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের নায়ক, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহে পৌঁছিয়ে দেন। আল্লাহ জনাব আরাফাত রহমান কোকো সাহেবের রুহে পৌঁছিয়ে দেন। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি হায়াত দারাজ করে দেন, আপনি ওনাকে লম্বা হায়াত নসিব করেন। আল্লাহ দেশ বিদেশি ডাক্তারগণ যেন সঠিক ডায়াগনোসিস করতে পারে সে তৌফিক দেন। আল্লাহ নির্ভুল চিকিৎসা যেন দিতে পারে সে তৌফিক দান করে দেন। এই চিকিৎসা করলে, যে ঔষধ খাইলে আল্লাহ তুমি ভালো করে দিবা, দয়া করে মেহেরবানি করে ডাক্তাররা যেন সেই ঔষধ দিতে পারে সে তৌফিক দান করে দেন। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুরুর রহিম। আল্লাহ আমরা অসহায় হয়ে পড়েছি, আল্লাহ আমরা তোমার সাহায্য চাই। তোমার রহমান রহিম গফুর গাফফার নামের উসিলায় দয়া করে মেহেরবানি করে আপনি ওনাকে হায়াত দারাজ করে দেন। আল্লাহ আঠারো কোটি মানুষ এক বাক্যে ওনার জন্য দোয়া করছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, একটি ভালো নির্বাচনের জন্য, আল্লাহ ইসলামী মূল্যবোধের জন্য আপনি ওনাকে হায়াত দারাজ করে দেন। ওনার সাথে যদি, ওনার দলের সাথে যদি ষড়যন্ত্র করা না হতো, কমপক্ষে আরো তিনবার উনি প্রধানমন্ত্রী হতে পারতেন। আল্লাহ আমাদের মনের আকুতি, সামনে নির্বাচনে যেন উনি নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রীর চেয়ার অলঙ্কৃত করতে পারে, আপনি এরকম হায়াত আপনি মেহেরবানি করে ওনাকে দান করে দেন। আল্লাহ আমরা ওনার ব্লাডের কেউ না, ওনাকে ভালো লাগে ভালোবাসি, কিন্তু ওনার ফ্যামিলির তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সহ ওনার দুই বৌমা এবং নাতনিরা, ওদের মনে তো আরো অনেক কষ্ট, দয়া করে মেহেরবানি করে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। গোটা জাতির এই দোয়াগুলো আপনি কবুল করে নেন, আমাদের স্বাধীনতা আপনি হেফাজত করেন, জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মীকে আপনি হেফাজত করেন। যেমনিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক রহমান যেভাবে দল মতের ঊর্ধ্বে বসে দেশপ্রেম নিয়ে রাজনীতি করছে, আল্লাহ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতা কর্মীকে এভাবে রাজনীতি করার তৌফিক দান করে।
আল্লাহ স্থায়ী কমিটি, নির্বাহী কমিটি, জেলা, থানা, ওয়ার্ড সমস্ত পর্যায়ের নেতা কর্মীরা যেন একতাবদ্ধ হয়ে এই পরিস্থিতি সামাল দিয়ে সামনে নির্বাচনে জয়যুক্ত করে তারুণ্যের অহংকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করাতে পারে সে তৌফিক দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তারেক রহমান সাহেবের একান্ত ওনার মা ভাইটাকেও হারিয়ে ফেলেছেন, বাবাকেও হারিয়ে ফেলেছেন। সন্তান মাকে দেখতে আসবে এটাই তো স্বাভাবিক কথা, কিন্তু কি জন্য আসতে পারে না আমরা জানি না। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে আমাদের প্রিয় নেতাকে ওনার মায়ের কাছে আসার ব্যবস্থা করে দেন। আল্লাহ ওনাকে ধৈর্যের সাথে, সাহসের সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করার তৌফিক দান করে দেন।
আমিন।
সকল নেতা কর্মীকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন।
আমিন।
ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালামুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাইকে ধন্যবাদ।